ওরে শালার হেবলু কিছু লে, তোর বড় হই না আমি সম্পর্কে।
And his name is John C.
लेकिन ये साला कर क्या रहा है?
দেখো দিন দেখো পাপ দিয়ে গিয়েছে, কাদার মধ্যে তার কোনো লাইন নেই। তখন ওই পাকাতে ঘুরে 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 অমিন অমিন ঘুরে ঘুরে বইতে যাবো, তাও ভালো।
अच्छा।
হ্যাঁ, আর তো যাওয়ার কোনো লাইন নেই। সারাদিন আমার ভুঁই কাদা করে দিতে ভালোই হইতো, দোষের মধ্যে আজ পার হতে পারতো না, টাকা নিয়ে নিত, টাকা নিলেও লাভের মধ্যে আমার ভুঁইটা চাষটা খুব ভালো হইতো, কাদা করাটা ভালো হইতো। কিন্তু কিটা আছে মাথায় ভূত চাপালেও বিদেশ যাওয়া, ও বিদেশে গেল মাঝে ভুঁইতে ভালো করে কাদা হয় না, চাষ হয় না। এখন এই ক্যানম্যান ভুঁই কাদা করি, ক্যানম্যান নামও ঝামেলা, ওর কামও ঝামেলা, ও তো কোনো কাজই হয় না। ভুঁই ভালো করে সেই উপরে শুধু ঘাস মেরে দিয়ে চলে যায়, কাদা হয় না। আর এর সুবিধার মধ্যে একটাই, ওই টাকা এক দুই মাস পর পর দিলেও, এক দুশো করে দিলেও, সিরে সিরে ভেঙে ভেঙে দিলেও নেয়। দেখে আসি চাষ করছে কি ভুঁইতে, আবার কাদা মাদা করছে দেখে আসি। পাপি দেখে আর হচ্ছে না, এই ভুঁই আমার আর করা হবে না রে, এই ভুঁই চাষা দিয়ে দেবানি। হাঁটু পর্যন্ত কাদা হয়ে গেছে, ভুঁইতে যাইতে পারছি না এখন। মানুষ ভুঁই নাই ডাঙ্গার মধ্যে, আর আমার বাপ নিয়েছে বিলির মধ্যে ভুঁই, এই ভুঁই আমার করা হইলো না। এ খুকা, এ কেরমান, এ এদিকে আয়, শুনছি এদিকে আয়। আরে চাষ কিরান করে দিয়েছে, আরে সর্বনাশ করে ফেললি রে, আয় এদিকে আয়।
ওই চাচা, ওই চাচা দাঁড়াও, আসছি আমি, আলি করে বসো। চলে আসছি, চলে আসছি, দাঁড়াও।
কথা ভালোকে ভালো করে ভুলা যাচ্ছে না, আলিবার বসতে গেল নাকি? হ্যাঁ বসি বসি, তুই আয় তুই আয়।
কাজের সময় চাচা কি তুমি ঝামেলা করো বলো দিনি? হ্যাঁ, তোমার কি হয়েছে একটু বলো দিনি, তোমার কি হয়েছে? ঝামেলা করছো তুমি, বলো দিনি তোমার কি হয়েছে শুনি একটু।
এই তুই তো ডাকলাম, তুই কেমন মারবি তাই বলে? তোর কাছে আইসে আমার অন্যায় গেছে, তোর মার, এনে মার, এনে মার, মার, সর মার, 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 আমার মার।
এই কাজের সময় আমার চোখে কিছু দেখতে পাচ্ছি না, শুধু কাজ দেখছি, শুধু কাজ। আর তুমি দেরি কথার গাড়ি মারতে আছো।
আমি কি বলছি তুই ভালো করে একটু শোনার চেষ্টা কর, দেরি কথা কি কাজের কথা?
তুমি কি বাড়ার কথা বলবা? আমার গাড়ি হইতেছে না, তোমার কথা শুনতে আসছিল। কি বলো বলো দিনি শুনি একটু।
তুই কি ভুল চষলি খোকা? না মোটামুটি কায়দায় আমার ঘাসগুলো উপরতে মেরে চষলি? তুই কি করলি, কোন কায়দায় কি করলি আমার তো বুঝা দিন। ঘাসটা সব উপরে ভাসছে।
উপর উপর চশমা কি করবো? টাকা দিয়েছো? হ্যাঁ, আগামী বছর টাকা পাবো, এখনো দাওনি। ওই সবজি ওই অনেক ওই ধান লাগিয়ে দিয়ে তাই মন মন ধান হয়ে যাবে না। মানুষের ওই ফেসে দিয়েছে তাই এদিকে ওদিকে শুধু এ ভাই চা খা, এ ভাই বিস্কুট খা, ওদের খেলায় অন্ধকার। আর তুমি আছো অভিযোগ করতে। তোমার আর কি বলি, বুড়ো মানুষ তুমি বোঝো না ফোঝো না। এ ডিজিটাল চাষ, ডিজিটাল চাষ, এ চায়নাতে আছে যে পার্টিলার আনিছে, মোটামুটি কায়দা শুধু ঘাসই মারে, কাটা করে না, বুঝেছো? তোমার আর কি বলবো, মুরব্বী মানুষ, আর কোনো কথা কথা হয় তুমি এখানে তোমার সাথে আমার কোনো কথা নাই, মুরব্বী মানুষ।
দাদা খোকা দা, তোর তো ভুঁই চাষ করে আমার খুব অন্যায় হয়েছে।
Huh?
আমি দরকার হলে এবার কুদাইলে কুপিয়ে কুপিয়ে চাষ করে ধান লাগাবো, না তাও না পারি বাড়িতে গেলে গরু ছাগল আছে সব এনে কাদা করে চষবো সবাই একবার।
ও চাচা, তোমার হুই আমি আর চশমা না, বুঝেছো? ওই বাকি টাকাটা দিয়ে দিয়া নে, দিয়ে দিলি আমার অনেক খুশি থাকবা নে। এমনিতে আমার দোকানে টাকা পাবো আমার অনেক, তোমার সাথে ঝামেলা করতে চাচ্ছি না আমি, টাকাটা দিয়ে দিয়া নে। ও চাচা, তুমি যার দেবার তার দিয়ে চাষ করে নিয়ে নেবে, বুঝেছো? আমার ঝামেলা করো না।
अच्छा ठीक है।
এই এটা আমারও লজ্জা হয়ে গেল, এটা কান ধরলাম, এটা এক, এটা দুই, এটা তিন, তোর দিয়ে চাষ করাবো না আমি, এখানে শেষ, তোর দিয়ে চাষ করাবো।
খাটতে খাটতে আমি বুড়ো হয়ে গেলাম একদম। বাড়ি শুয়েছিলাম, শুয়ে থাকার কোনো কায়দা নেই। যা বইতে যা, বইতে যা, আইলটা ভাঙ্গা, কালকে নাকি ধান লাগাবে, ধান লাগাবে না আমার উদ্ধার করে দেবে, আমার উদ্ধার করে দেবে। ওই ওখান থেকে আইল বানতে হবে, এসব দুঃখ থবো ওখানে। হ্যাঁ? থু, থু। কি গন্ধ হে, সি সি। তিনটে ডাব সাবান সাড়ে সাবান আমার আজকে, আরো শ্যাম্পু, আরো ফেয়ার এন্ড লাভলি। এমনিতেই টাকা পয়সা নেই, তারপর আরো পেয়ারা, ভাল লাগে না।
Yeah, boy.
কত জায়গায় যে আল বান্ধব ঠিক আছে জমিন, হ্যাঁ এখানে বান্ধব এখানে বান্ধব, বানতে বানতে আমার জীবন শেষ হয়ে যাবে না। কাজের কোনো শেষ আছে? আল তো মোটামুটি কায়দায় বানলাম। এই রে আব্বা তো বলিল যে ভুইতে পানি না থাকলে পানি দিয়ে আসবি।
Yeah, boy.
ভুইতে যে পানি, পানি শূন্যতে তো ভুই একদম মনে হয় জর্জরিত হেরেছে। পানি না দিলে তো কালকে ধান লাগাতে দিল না, ডিপও তো চলছে না। এখন যদি ডিপির ওই পানি রাখায় থাকি তাহলে ধান লাগানো কালকে আমার মোটামুটি কাজে হচ্ছে না। ওই ভুইতে পানি রয়েছে, টুকুস করে কেটে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো, যাই হবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওর মাথা নষ্ট।
হ্যাঁ গ্রামের ডাক্তার দিয়ে ভুজ আসলাম, তোমার স্যার ভুজ আসেনি। স্টেডিয়াম খেলার মাঠ বানিয়েছে, মাঠ প্রস্তুত করেছে, এখানে খেলা হবে, ফুটবল খেলা হবে। তারপরে নিলাম পাওয়ার টিলার, পাওয়ার টিলারে চাষ করলাম। ও বাবা দেখি উপর থেকে শুধু ঘাস ছিটেছে, চাষ করিনি, উপর থেকে শুধু ঘাস ছিটে গেছে কোনো রকম। এ গ্রামের লোক চাষ করা হবে না নে, বাড়ির গ্রাম তো ট্রাক্টর নিয়ে মানি, নগদ টাকা দিতে হলেও দিয়ে বসে থেকে চাষটা করে আনি মানি ভালো করে। তো তোমার ধানটা লাগানো ভালো হবে না, কাটায় মন মন ধান হবে। কালকে ধান লাগাবো বলে ভুঁইতিয়া তো পানি দিলাম, তো ভুঁইয়া তো পানি শূন্য কি করে? আইলি তো কষে বানলাম, মোটের কথা আইল আমি যেভাবে বান্ধিছি পানিতে যাওয়ার কথা না। এ হাবলু, এ হাবলু, তুই কি করছিস? শুয়ে রয়েছি গা?
Yeah, boy.
ওর জন্য কিন্তু ওঠ।
পলে পলে গেছি চাচা।
তুই পড়ে গেছিস, তাহলে আইল কাটা আর পানি বেরোচ্ছে কিভাবে? হ্যাঁ এই কি রে,
আমি কিছু কলিনি চাচা, আমি তো এখানে শুধু আইলা ভালো গেলে বানতে আসছিলাম, তাই পলে পলে গেলাম, আমি কিছু কলিনি।
এই তুই পড়ে গেলি না, মানলাম আইল কেটে গেল, তো তোর কথাবার্তা হয়ে যাচ্ছে কেন? তুই আছে তোর কথা এই যে স্পষ্ট আসছে না, কি এ তোর?
Yeah, boy.
চাচা তোমার দেখলে আমার ভয় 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 করে, তাই তোমার দেখলে আমার কথা এরম তুতিয়ে যাচ্ছে। আমি কিছু করিনি।
বা বা বা, তুই এখানে তো জিরেন করে নিছিস, জিরেন। মোট কথা হচ্ছে যে ওনাকে আমার আলদা নিয়ে নে, আলদা নিয়ে নে, নিয়ে তুই বুঝতে চাষ কর, ভালো ধান হবে তোর, নিয়ে নে, তোরা নিয়ে নে। ওদিকে কাদা করতে গিয়ে লাগা খালাম, আর এদিকে ভুর কি পানি বের করে দিছিস, ধান চাষ করবো কি করে, ধান লাগাবো কি করে? ওনাকে মাথায় মার, আমার মাথায় মার। তুই নাকি প্রতিবন্ধী, তো প্রতিবন্ধী কে বলবে, তো পাগল কিটা বলবে? তো পাগল ছিয়া না পাগল, তোর মাথায় মার, আমার মাথায় মার, ভুইটা নিয়ে নে।
এত কষ্ট
এই কি শুনলি তুই? কি শুনলি? ওরে শালার হেবলু কি শুনলি? তোর বড় হই না আমি সম্পর্কে।
And his name is John C.
ভুই যেখানে উঁচু নিচ আছে সব সমান করে নেবো তোর দিয়ে, আর মই দেওয়া লাগবে না, তোর দিয়ে মই দিয়ে নেবো। না এখন তো মনে স্বাদ মিটলো না। হলো হেবলু, আরে এ তো জিভ বেড়ে গিয়ে। আশপাশে তো কেউ নেই, আমি কিছু করিনি, ও ডাকাতে দল করি।
লাশ পর্যন্ত ভেল মেরে জীবনটা বাঁচালাম। খারাপ কাজের খারাপ ফলই হয়। মনে করলাম যে 2.5 লাখ এটা পানিটা বের করে দেবো, লাস্টে ঠাপ খেয়ে বাড়ি যাচ্ছি। ওরে বাবা, খাবে সারা মাঠ সবুজ দেখছি, চোখে কি আমার কি হইলো? ওলা ও মা, আর এরম কাজ করবো না, আমার নাকি শিক্ষা হয়ে গেছে।
ले भोसड़ी के बेटे, बेटे ओ बेटा मौज कर दी।